আহা, আর একবার নিত মনে হয়। একটু ওপরে তোলে দেখি। দাদাদের নেট আজকে খুব ভালো মাছ হয়েছে, বারো নম্বরে বড় মাছ রয়েছে। ঠিক আছে, একটু দেখি।
শিকারের মুখটা একবার দেখিয়ে দাও।
আপনারা যে ঝিলটা দেখতে পাচ্ছেন এটা রাজকুমার দার ঝিল, লোকনাথ মন্দিরের পাশে, নন্দননগর, বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা। আজকে উনতিরিশে জুন রবিবার। আজকে এই পুকুরে তৃতীয় দিনের লাড্ডুর পাস চলেছে। তো আজকে হয়ে আপাতত ঝিলটি বন্ধ রাখা হবে। এরপর আপাতত পনেরোই আগস্টের দিকে খোলার একটি পরিকল্পনা আছে। তো আজকে নেটগুলো আমি পরপর দেখে নেব। আজকে টোটাল বাইশ জন মতো শিকারি বসেছিলেন। সকালের দিকে মাছ ভাসছিল, সেইভাবে মাছ খায়নি, মাছ ভাসেনি। আচ্ছা, তবুও পুকুরে টুকটাক মাছ খেয়ে গেছে। কীরকম কি নেটে মাছ জমা পড়েছে সেগুলোই আমরা এবার দেখে নেব। আমরা এক নম্বর সিট থেকে শুরু করছি। এক নম্বর সিটের দাদাদের দেখতেই পাচ্ছেন একটা টোপ রেডি হচ্ছে পড়বে বলে। টোপটা ফেলা হয়ে যাক, তারপরেই আমরা নেট দেখবো দাদাদের। আর এই যে পাসটা এখন চলছিল, এটা হচ্ছে আপনার আড়াই হাজার টাকার পাস চলছিল। আজকে হয়ে আপাতত পাসটি বন্ধ রাখা হচ্ছে। কোথা থেকে এসেছেন দাদা?
এই বিরাট
বিরাটি। আচ্ছা, আপনাদের নেটটা একটু দেখবো কীরকম কি হলো।
না হলে নাই দেখবো, ফাঁকাই ফাঁকা নেটই দেখাবো।
এটা হচ্ছে এক নাম্বার সিটের নেট দেখছি আমরা।
ভেটকি হয়েছে, ভেটকি হয়েছে বেশি, আচ্ছা কাতলা হয়েছে তিনটে।
ভেটকি হয়েছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা এক নাম্বার সিটের মাছ। ঠিক আছে, নামিয়ে দিন। এবার এসছি শফিকদার সিটে। শফিকদা ছ নম্বর নাকি? ছ নম্বর সিট। শফিকদার সিটের নেট কোথায় তোমার? একটু দেখবো। ছ নম্বর সিটের নেট দেখবো।
শফিক দা বুড়ো এদের তোলবা, ভালো করে তোলবা।
সবাই আছে, সবাই।
হ্যাঁ, বাংলা মাঠে ঘাটে তো, আমরা তো মাঠে ঘাটেই থাকি।
হ্যাঁ তোলেন। আচ্ছা, শফিকদার নেটে কয়েকটা কাতলা হয়েছে, সঙ্গে লাইলন টিকারও আছে। ঠিক আছে, নামিয়ে দিন। মিস করেছো কতগুলো?
অনেক অনেক অনেক, গোটা দশেক দশটা, তারপরে একটা
অনেক গুনতি নেই নাকি? মানে গোনা দশটা পর্যন্ত, তারপর আর গোননি।
দশটা, শিওর দশটা, বাদ বাকি আরো আছে।
আচ্ছা, শিওর দশখানা মিস, তারপর আরো আছে। সাত নম্বর সিটে এসছি। বলো খবর কি হলো?
খবর মোটামুটি।
নেট কোথায়?
এই নেটটা দেখা।
একটু নেটটা দেখিয়ে দাও। সাত নম্বর সিটের নেট। আরে তোপরে তোলো, ওপরে তোলা দেখে ছড়িয়ে দাও।
রাখ সেন্টার উপরে। হ্যাঁ,
বাবা, এই তো চটা চটা তোমার লাইলন টিকা ধরেছো, কাতলাও আছে, সুন্দর। ঠিক আছে, এবার এসছি দাদাদের মনে হয় ন নম্বর সিট। ন নম্বর তো দাদা? কোথা থেকে এসছেন আপনারা? আচ্ছা, একটু মাছ দেখবো যে, ওই যা নেট হয়েছে তাই দেখাবেন।
যা হয়েছে
রাজকুমার দাই দেখাচ্ছেন ন নম্বর সিটের নেট।
না পাইলে তো দেখা যাবে না ভাই।
হ্যাঁ, দাদাদের কমই হয়েছে, একটা রুই হয়েছে আর কটা ছোট মাছ হয়েছে। নামিয়ে দিই। এবার এসছি বারো নম্বর সিটে, দাদাদের নেট দেখবো। দাদা কোথা থেকে এসছেন? গড়িয়া। আচ্ছা, কেমন মাছ হয়েছে আপনাদের আজকে?
এর নাম অভি, তোমার এত বড় সাবস্ক্রাইবার,
আচ্ছা ঠিক আছে, তাহলে খুব ভালো, অনেকদিন পর দেখা হলো, পরিচয় হলো। এবার একটু নেটটা দেখবো।
তোল বাবা, উপরে তোল বাবা, উপরে।
তুই পারবি?
হয়ে গেছে। আহা, আর একবার নিত মনে হয়। একটু ওপরে তোলে দেখি। দাদাদের নেট আজকে খুব ভালো মাছ হয়েছে, বারো নম্বরে বড় মাছ রয়েছে। ঠিক আছে, একটু দেখি।
শিকারের মুখটা একবার দেখিয়ে দাও।
তারপর কেমন লাগলো আজকে মাছ ধরে? এখানে প্রথমবার আসা হলো নাকি? আচ্ছা ঠিক আছে। এবার এসে গেছি তেরো নম্বর সিটে।
মাংস রুটি, মাংস রুটি।
দাদার একটা বড় মাছ তোলার ভিডিও আমার কাছে আছে, মাছটাকে এবার দেখবো।
বড় মাছ হয়েছে? বড় মাছ হয়েছে?
তেরো নম্বর সিটের নেট দেখছি আমরা, একটু ওপরে তোলেন, বোঝা যাচ্ছে না। ঠিক আছে, একটা বড় মাছ আছে, ঠিক আছে, নামিয়ে দিন। এবার চোদ্দ নম্বর সিটে এসেছি, টাপুদা টোপ গাঁথতে ব্যস্ত। টাপুদাও একটা বড় মাছ তুলেছে, দাদা রয়েছেন সবাই।
ইঁদুরের টপ, ইঁদুরের টপ।
এবার দেখবো মাছ দাদাদের। তোলো ওপরে পুরো ফেলিয়ে দাও। হ্যাঁ দাদা, বড় মাছটাকে একটু চিট করো দেখি। আরে পলে এ পড়ে যাচ্ছে তো। হুম, এই যে একটা বড় মাছ উঠেছে। এছাড়া অনেকগুলো কাতলাও আছে, লাইলন টিকার সবই আছে। ঠিক আছে, নামিয়ে দাও। এবার ষোলো নম্বর সিটে এসে গেছি, আমাদের শুভদা দাঁড়িয়ে। এবার মুখটা ঘোরাও, মাছ কই? আচ্ছা একটু দেখাও। ষোলো নম্বর সিট, নেট তোলা চলছে, একদম ওপরে তুলে দাও। ব্ল্যাক কাপ হয়েছে তো একটা, একটা ব্ল্যাক কাপ, একটা বড় কাতলা, সঙ্গে সাপোর্টিং কিছু। ঠিক আছে, নামিয়ে দিন। দাদা বলুন আপনাদের খবর কি হয়েছে?
দাদা কত নম্বর সিট আপনাদের?
এটুকু কি বলছে?
ওই আমি পারি না সব, তুই জানি না।
ওই তো কৌশিক দা ইউটিউবার।
এদিকে এদিকে, মুখ দেখাবে না। আচ্ছা বলো, তুমিই বলো।
আরে মালিক, সিটের মালিক। এই আকাশ নেটটা দেখি রে।
নেটটা দেখো, কত নম্বর সিট আছে তোমাদের? আঠেরো। ঠিক আছে, আঠেরো তোলো। আঠেরো নম্বর সিটের নেট তোলা হচ্ছে।
তুমি তো আমার মাসি গাড়ি বানায় দেবা।
আরে বাপরে, দুটো ব্ল্যাক কাপ বড় বড়, তার মধ্যে একটা কাতলা, এটা কাতলাটাও বড় আছে, সঙ্গে দুটো ছোট কাতলা, তিনটে, আরো দুখানা লাইলন টিকা। ঠিক আছে, নামিয়ে দাও।
এ সে একা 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 চলে যাবে।
এবার এসছি আমাদের গোগো ভাই, সবাই রয়েছে এখানে। কত নম্বর সিট?
আমাদের হচ্ছে নম্বর কুড়ি নম্বর সিট, কুড়ি নম্বর,
উনিশ, কুড়ি নম্বর সিট। আচ্ছা, সিটে এবার নেট কোথায়?
মানে উনিশ নম্বরটা আমি দেখতে পাচ্ছি না।
এই যে নেট,
নেট দেখবো, দেখাও।
আসো দিকে আসো।
চলো
ফোন করলে ফোন ফোন আসলেই মাছ খায়।
তো নেটটা তোলো, ওপরেই তোলো। আচ্ছা ঠিক আছে, একটু কম হয়ে গেছে আশেপাশের সিটের তুলনায়।
কোথায় কম, ঠিকই আছে, আমাদের তুলনায় ঠিক আছে।
আচ্ছা, তোমাদের তুলনায় ঠিকই আছে, যাক শিকারই খুশি। যা এবার আমরা এসেছি, এটা একুশ না বাইশ নাম্বার সিটে।
এই সিটে চলে চলে যাচ্ছে, এই সিটে চলে যাচ্ছে, ভালো হিট সিট, হিট সিট চলে যাচ্ছে।
হ্যাঁ দেখে নিচ্ছি। আপনাদের কিরকম কি হলো? নেট কই দেখি তোলেন।
তোল তোল তোল, ব্ল্যাক কাপ এবার খাইছে কটা
হ্যাঁ কটা খেয়েছে আজকে। হুম, এটা কাতলা আছে তো? হুম, কাতলা আছে একটা, ঠিক আছে নামিয়ে দিন।
না, সে পদে রাখতে দিয়ে জল জলে ফেল।
আর দাদা আপনাদের খবর কি হলো?
আমরা ঢুকে নিয়ে চলে যাচ্ছি।
গুটিয়ে নিয়ে চলে যাচ্ছেন? দেখি একটু।
কাতলা মাছ, হ্যাঁ কাতলা মাছ হয়নি।
হ্যাঁ ছোট মাছ খেয়ে গেছে। আচ্ছা কাতলা মাছ হয়নি, ঠিক আছে, আর কি করা। আপনাদের হচ্ছে এটা সিট নাম্বার তেইশ। ঠিক, তারপর আমরা পঁচিশ নাম্বার সিটে এসেছি দাদাদের। দাদা টোপ ফেলছেন, টোপটা ফেলে নিক দাদা। গাছে লাগার জন্য ঘুরে গেল টোপটা। এটা হচ্ছে পঁচিশ নাম্বার সিটের নেট, আমরা এখন দেখছি। হ্যাঁ অল্প কটা মাছ হয়েছে, ঠিক আছে নামিয়ে দিই। ডাক্তারবাবু সিটে এসেছি। ডাক্তারবাবু বলেন আজকের খবর।
আমার তো আজকের মাছ টাছ হয়নি, একটা মাছ।
আজকে মাছ হয়নি? নেট দেখবো, তাও ওই একটা সময়তেই নেট দেখবো।
একটা একটা দেখি দেখি
এর আগে এর আগে ষাট কেজির নেট দেখেছি, তারপরে পনেরো কেজির নেট দেখেছি, আজকে একটা মাছের নেট দেখবো। ডাক্তারবাবু তিন দিনই আছেন পুকুরে। এ ডাক্তারবাবু কোথায় একটা? এক দুই তিন চারটে তো, একটা বড়। ঠিক আছে, আচ্ছা, এবার এসছি আমরা আঠাশ নম্বর সিটে।
জাল দিয়ে দেখছি সবই ডাক্তার বললো।
দাদা আপনাদের খবর কি হয়েছে? নেটটা তো একটু দেখাতে হবে দাদা।
বুঝতে পারবো একটু তো তোলো ভিতর ভিতরটা ভিতরটা দিয়ে একটু ফাঁক করে তোলো, দেখে নিচ্ছি।
তো একটুখানি তোলেন, তাও তো বোঝা যাবে কতটা কি মাছ হয়েছে। হ্যাঁ, না বোঝা যাচ্ছে না, শোলা টোলা দেওয়া রয়েছে, তার মধ্যেও টুকটাক মাছ হয়েছে আর কি। বড় মাছ হয়নি?
না।
আচ্ছা, এসছি কালুদাস সিট উনত্রিশ নাম্বার। আগের দিন কালুদা এখানেই ফেলেছিল। আগের দিন কালুদার নেট দেখে খুশি হয়ে গেছিলাম। আজকে খবর বলো, খেয়েছে আজকে অল্প কটা। তা নেটটা দেখবো, এই নেটটা দেখিয়ে দাও। এটা হচ্ছে উনত্রিশ নাম্বার সিট, কালুদাদের নেট দেখছি। হ্যাঁ, অল্প কটাই মাছ হয়েছে, ঠিক আছে। বত্রিশ নাম্বার সিটের কাকারা উঠে চলে যাচ্ছেন দেখতে পাচ্ছি। কাকা কীরকম কি মাছ হলো আপনাদের? হ্যাঁ, নেটটা তোলেন দেখি। এই যে দা কাকা, একটুখানি ফাঁকা করেন দেখি। হ্যাঁ, একটা কাতলা আছে একটু বড়, বাকি লাইলন টিকার এই সমস্ত কিছু রুই সব মাছ হয়েছে, ঠিক আছে। এবার এসে গেছি দাদাদের সিটে। বলো নেটটা দেখাও, নেটটা দেখাও, চলো। হ্যাঁ, দাদাদের দুই আড়াইয়ের কাতলা একখানা, বেশ কটা লাইলন টিকার আর দুটো ছোট কাতলা, ঠিক আছে। বলেন দাদা আপনাদের খবর কি হয়েছে? কত নম্বর সিট আছে এটা আপনাদের? চৌত্রিশ। একটু নেটটা দেখাবেন?
হারিয়া হারিয়া চলছে
এই যে আমাদের মেন শিকারি, পুরনো শিকারি, চলেন।
পুরনো শিকারি,
মাছ একটু কম হয়েছে, একটা দুই আড়াইয়ের কাতলা আছে, ঠিক আছে, নামিয়ে দিন।
দেড়টা দেড়টা দুটো।
এবার আমরা এসেছি ছত্রিশ নম্বর সিটে, নারকেল গাছের গোড়া। এই যে ছোট শিকারি বসে আছে। খবর কি আছে?
না একটা না না ওর একটা জিনিস তুলতে হবে, আমি আমি দেখাচ্ছি এটা, ওইটা আমি দেখাবো।
ঠিক আছে, একটু নেটটা দেখে নেই।
ওই এমনি টেনে দেখায়, এই ছোট মাছ আছে।
ঠিক আছে, আর যা হওয়ার হয়েছে তাই দেখবো। কি মাছ রে ওটা? রুই মাছ, রুই মাছ, একটা লাইলন টিকা। ঠিক আছে, নামিয়ে দে।
ওরা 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 দেড়টা দেড়টা দুটোর সময়।
দেড়টা দুটোর সময় এসছিস? চারটের সময়। বলুন কি খবর হলো? খবর শুয়ে পড়ছে, সেটাই তো দেখছি। নেট কোথায়? হ্যাঁ আচ্ছা, ওদের নেটটা আগে দেখিয়ে দাও, তারপর তোমাদের নেট দেখি।
ওদের নেট একটু দেখা দে না।
চলো, কেমন আছিস?
ভালো আছে, তুমি ভালো আছো তো?
হ্যাঁ চলে যাচ্ছে রে। হ্যাঁ, লাইলন টিকা ধরছিস?
এবার ওদের নেট, এবার আমাদের নেটটা দেখে যাও।
আচ্ছা,
আমাদের নেটটা আগে তুলবো।
ঠিক আছে চলো, এইদিকে বসছো কেন?
তিনটা শিং পাইছি।
চলো পরে তোল। আরে একখানা পাঙ্গাস উঠেছে, কই সেই যে শিঙি একখানা।
ও এক তিনখানা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি এই হচ্ছে বাইশখানা নেটের ফলাফল আজকে। আজকে হয়ে আপাতত পুকুরটি বন্ধ হয়ে যাচ্ছে। এরপরে কি হচ্ছে না হচ্ছে সেটা সরাসরি রাজকুমার দার মুখ থেকে জেনে নিচ্ছি।